আর কত যে জুলুমবাজি, আর একটু পেছনে। আর কত যে জুলুমবাজি করবি আজ বল, মুসলমানের চোখে আজি কেন ঝরছে জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে কেন আজি ঝরছে জল? ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত বুক পিঠ পেতে দে। আর কতদিন দেখব এসব হায়নার চলাচল? বজ্র কণ্ঠে আওয়াজ তুলি আগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন রুখতে চাই। আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি কেন ঝরছে জল? মুসলমানের চোখে কেন ঝরছে আজি জল? তারপর শুনবেন। আজ বাংলা নয়, নয় গুজরাট, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসে তোমরা নাটক করছো বেশ। আজ বাংলা নয়, নয় গুজরাট, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসে তোমরা নাটক করছো বেশ। মাদ্রাসা মসজিদগুলো লুটবার এক ফন্দি করছো বেশ। ওয়াকাফ সম্পত্তি লুটবার এক ফন্দি করছো বেশ। ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে, হার মানিয়েছে। আজ ভারত সরকার তো যে জুলুমবাজি, মুসলমানের চোখে আজি।
ছিল সব। নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
থেকে একটা মিছিল আসছে, তাকবীর দাও, নারে তাকবীর,
আল্লাহু আকবার।
শিক্ষকগণ এবং তার ছাত্রছাত্রীদের নিয়ে এক বিশাল আমাদের কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। সাথে সাথে দাঁড়িয়ে অঞ্চল প্রতিবাদী ভাইরা মিছিল নিয়ে আসছেন, জানাচ্ছি।
ওয়াদা মিলন চলবে দেশ, আজ করতে চাইছে সে ধর্মের মিলন চলবে দেশ, হিন্দুস্তানের সংবিধান শেষ অবিলম্বে করতে ঘুমন্ত বানেতে ওই বাপ দাদাদের সম্পদ চাই আর জুলুমবাজি করবি তোরা চোখে কেন ঝরছে আর কত যে তোরা কেন ঝরছে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
ধন্যবাদ মুজাহিদ ভাইকে। এখন পঞ্চায়েতের নবী নবী রাখবেন।
বিশেষ করে স্টেজের সামনে।
রাস্তায় দাঁড়িয়ে আছেন, কিন্তু একটা বিষয় হয়, আজকের ময়দানে নেমেছি একমাত্র মুসলিম সমাজের অস্তিত্ব, আমাদের মাথার উপরে যত আমাদের সেই অপেক্ষা করে আমাদের ময়দান সময় এসে গিয়েছে। ভারতবর্ষের মুসলমানদেরকে থাকতে পারবে কিনা সেটা একটা ভাগ্যের বিষয়। একটু তকবিন্দার বড় আরো।